এলআইসি জীবন বীমার এজেন্টের গ্রাহক সভা আয়োজন করা হলো পূর্ব বর্ধমান জেলার গলসি গোহগ্রাম অঞ্চলের বাক্তা মহন্ত ট্রেডার্সে। প্রতি বছরের ন্যায় এবছরও কর্মসূচি গ্রহণ করা হয়। গতকাল এই গ্রাহক সভায় কিছু সামাজিক কর্মসূচি পালন করতে দেখা যায়। দুস্থ অসহায় মানুষদের এদিন নতুন বস্ত্র বিতরণ করার পাশাপাশি যারা এলআইসির গ্রাহক নন তাদের সাথেও ভালো যোগাযোগ তৈরি করার জন্য আজ এই গ্রাহক সভার আয়োজন করা হয়েছে। এদিন জনসাধারণের প্রতি বার্তা দেওয়া হয়, সঞ্চয় সুরক্ষিত হোক। বিভিন্ন জায়গায় সঞ্চয় করতে গিয়ে নিঃস্ব হয়ে গিয়েছে অনেক মানুষ। ইন্টারনেট বলছে সঞ্চয়ের ক্ষেত্রে এলআইসি এক নম্বরে। আনুষ্ঠানিক সর্বাঙ্গীন রূপ দিতে উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক বৈদ্যনাথ কোনার সহ পল্লী প্রাঙ্গণ ও সোজাকথা নিউজ চ্যানেলের সম্পাদক। এছাড়াও উপস্থিত ছিলেন সনত কুমার পাঞ্জা, সৌমিত্র কুমার মল্লিক, মিলন কৃষ্ণ চৌধুরী, ভোলানাথ ঘোষ, মধুসূদন শ্যাম ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। এলআইসির এজেন্ট শ্রী সুজিত চৌধুরী একজন বিশিষ্ট সমাজসেবী ও প্রাক্তন প্রধান শিক্ষক। তিনি শিক্ষারত্ন পুরস্কার পাওয়ার পরেও এই কাজ করে চলেছেন, কারণ যাতে সাধারণ মানুষ সঠিক জায়গায় টাকা রাখেন, যাতে তার টাকাটা নষ্ট না হয়। তবে এলআইসির এজেন্সিটাও রয়েছে তার স্ত্রী অন্নপূর্ণা চৌধুরীর নামে। এই কাজ করতে পেরে খুশি সুজিত বাবু।
আজকে মূলত কি কর্মসূচি করলেন?
আমাদের কর্মসূচি এটা এলআইসি এজেন্টের গ্রাহক সভা। এই গ্রাহক সভার মধ্য দিয়ে কিছু সামাজিক দায়বদ্ধতা পালন করা, যারা দুস্থ মানুষ তাদেরকে কিছু বস্ত্রদান, এবং যারা আমার এলআইসি গ্রাহক নয় তাদেরকেও একটা communication, meet together, well communication তৈরি করা।
কোথায় করলেন এই এই সভা?
এই সভা আমাদের বাক্তা মহান্ত ট্রেডার্স, মানে সুশীল মহান্ত, এটা একটা ব্যবসা কেন্দ্র। সেই ব্যবসা কেন্দ্রেই প্রতি বছরও করি, এবছরও করলাম।
এই কর্মসূচির মাধ্যমে এলাকার মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
এই কর্মসূচির মাধ্যমে মানুষের, আমি এই এলাকার মানুষকে বার্তা দিতে চাইছি যে সঞ্চয় সুরক্ষিত হোক। যেখানে সেখানে সঞ্চয় করে মানুষ যে অনেক নিঃস্বয় নিঃস্ব হয়ে গেছে, সেই জায়গাটা যেন মানুষের না থাকে। আমরা নেটে সার্চ করলে দেখতে পাবো যে এখনও সঞ্চয় সারা বিশ্বে এলআইসি এক নম্বরে, এবং যার জন্য আমি নিজে একজন প্রাক্তন প্রধান শিক্ষক এবং শিক্ষারত্ন পুরস্কার পেয়েও এই কাজটা করি, মানুষের ঠিকঠাক জায়গায় টাকাটাকে রাখার জন্য, যাতে তার টাকাটা নষ্ট না হয়।
এই ধরনের এই ধরনের কর্মসূচি করে কে- কেমন লাগছে আপনার?
আমি তো এই কর্মসূচি করে বিশেষ করে খুবই আনন্দ পাই, আর যে কোনো প্রোগ্রাম এই ধরনের করতে পারলে আমি একটা মানে I get an intense delight actually.
আপনার নাম এবং পরিচয়?
আমার নাম শ্রী সুজিত চৌধুরী। এজেন্সিটা আমার মিসেসের নামে অন্নপূর্ণা চৌধুরী। দুজনকেই কাজ করতে হয়, আর এলআইসি কাজ হয় কোড নাম্বার ধরে, এবং সেই জন্যে আমার নাম সুজিত চৌধুরী। আমি প্রাক্তন প্রধান শিক্ষক এবং শিক্ষারত্ন পুরস্কার প্রাপ্ত, এবং আমার বাড়ি মল্লিকপুর।
গলসি থেকে পরিতোষীলের রিপোর্ট, সোজাকথা নিউজ, পূর্ব বর্ধমান।